Academy. You are watching my YouTube channel IK Study. আজকে আমরা ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কথা বলবো, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে গড়। এই গড়টা আমরা দেখেছি আগের একটু ভিডিওতে দেখেছি আমরা যে কীভাবে গড় করতে হয়। আমরা গড় সবসময় দুটো রুলসে ফলো করব, দুটো নিয়মে করব। একটা হচ্ছে যে একেবারে ডিটেলসে যেটা বোঝানো যায়, এবং আরেকটা হচ্ছে যে কীভাবে উইদাউট পেন খুব সহজেই করা যায়, মতলব সামান্য বুদ্ধি থাকলে হিসাব করলেই কিন্তু <clears throat> যেটা মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড হলে ইজিলি করা যাবে অঙ্কটা। সেই নিয়মগুলো আজকে আমরা শিখবো। আরও কতগুলো অঙ্ক বাস্তব অঙ্ক করবো। অ্যাজ ইউজুয়াল তোমরা যারা ভাবছো যে একটা ভালো পড়াশোনা কোচিং খুঁজছো, অবশ্যই এই নম্বরে ফোন করে চলে আসতে পারো। তো চলো দেখা যাক, একটা অঙ্ক করি, তারপরে বোঝা যাবে কী জিনিসটা আছে। প্রথমে একটা অঙ্ক আমি তুলে নেবো এখান থেকে। হ্যাঁ, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কটা দেখে আমরা অনেকেই ভাবি যে অঙ্কটা কঠিন, কিন্তু এই অঙ্কটা এত সোজা যে তোরা করলে বুঝতে পারবি। ধরো আমরা সুবিধা বই ফলো করছি যেহেতু, 30 নম্বর অঙ্কটায় লেখা আছে যে 40 জন ছাত্রের গড় হচ্ছে তোমার 16। ওকে, বলেছে 17 বছরে একজন ছাত্র এক ছাত্রের স্থানে অপর একজন ছাত্র ভর্তি হওয়ায় একজন 17 বছরের ছাত্রে রিপ্লেস হচ্ছে, মতলব ও চলে গেছে আর একজন নতুন ছাত্র এসছে, সেটা বলে দেয়নি যে বলেছে কি বলেছে। তাহলে তাদের গড় পরিবর্তন হচ্ছে, যে গড় হচ্ছে 15.875, রাইট? তাদের গড় হয়ে গেল 15.875। এবার কথা হচ্ছে যে নতুন ছাত্রের বয়স কত। এই অঙ্কটা একেবারে যদি আমি বলি যে এই অঙ্কটা কোনো রকম পেন লাগাতে হবে না, মুখে দেখে করা সম্ভব, জাস্ট 5 সেকেন্ড লাগবে। এই অঙ্কটা এতটাই সোজা, কিন্তু প্রথমে ক্যালকুলেশন করতে গেলে অনেকটাই কঠিন হয়ে যায়। চলো আমরা দেখি করি, আমরা একটা নিয়মে করি, অ্যাজ ইউজুয়াল দেখবো, বোঝার চেষ্টা করবো। তাহলে প্রথমে যেটা আমি করি যে 40 জন ছাত্রের গড় বয়স কত? 16। তাহলে মোট বয়স 40 ইন্টু 16, রাইট? তাহলে কত হচ্ছে বলো বাবু? 46, রাইট? আচ্ছা, এবার একজন চলে গেছে আর একজন এসছে, ঠিক আছে, একজন চলে গেছে আর একজন এসছে, তাহলে তাদের গড় বয়স কত? 40 ইন্টু নাকি 15.875, কত হচ্ছে করো তো দেখি তোমরা, 700 কত? 600 না 700? 635 হচ্ছে। হ্যাঁ, তো 700 বলছিস কেন? এটা হচ্ছে তো। এবার দেখো এই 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 যে গুণটা অনেকটা কঠিন, কি কঠিন কি না? আমি তো তোমাদের দেখে দেখে করলাম, কিন্তু এই গুণটা তো তোমায় করতে হবে পরীক্ষা হলে, কি করতে হবে তো? তাহলে কত ডিফারেন্স হচ্ছে? 5, তাই তো? তাহলে এই 5 কমছে নাকি? কার জন্য কমেছে? হ্যাঁ, ওই যে ছেলেটা চলে গেছে তার জন্য।
যে এসেছে তার জন্য। সবসময় আপডেট হতে কে দেয়? আপডেট। চলে গেছে ওটা অতীত, এক্ষেত্রে এটা আপডেট মানে রিসেন্ট। তাহলে আপডেট বা এটা বলে। তাহলে যে এসেছে তার জন্য পাস কমেছে, কিন্তু যে চলে গেছে সে তো 17 নিয়ে গেছে, তাহলে আসলে 17 যদি আসতো তাহলে সমান হতো, কিন্তু পাস কমে গেছে, তাহলে কত নিয়ে এসছে? 12। তাহলে এতগুলো ধাপ পেরিয়ে আমি আনসার পেলাম, এতগুলো ধাপ পেরিয়ে। এবার তোমাকে আমি শেখাবো যে চেষ্টা করলে কত কি করা যায়। মানে তুমি যদি ভাবো অঙ্কটা আমি খুব সোজা নিয়মে করবো, একটা অঙ্ক তুমি করলে এবার ভাবতে হবে কি যে এই অঙ্কটা এত কঠিন নিয়মে কেন করবো আমি, যে কোনো সোজা নিয়ম নাই বা খুব সহজে কেন করা যাবে না, এত হিসাব করলে কী করা হবে, এই যে গুণটা তুমি করবে 4 5 20 করে দশমিক তুলবে, হ্যান তুলবে, এতে কিন্তু সময় নিয়ে নেবে। বাট আমরা এত সোজাই করবো যেটা দেখবো আমরা। আচ্ছা, যেমন ধরো তোমাকে বলি, আজকে বহরমপুরে একটা ছেলে, বুঝলে, তার নাম, হ্যাঁ, তো আমি বলি তোমাকে নিট পরীক্ষা। নিট বলতে কি পরীক্ষা? নিট বলতে কি পরীক্ষা বলতে কি? ডাক্তার হওয়ার জন্য যে পরীক্ষা দেওয়া হয়, সারা ভারতবর্ষে মেরিট হয়। 720 নম্বরে প্রশ্ন থাকে। কত নম্বর প্রশ্ন থাকে? 720 নম্বরের প্রশ্ন থাকে। তো বিশ্বাস করো, কেউ দুবার দেয়, কেউ তিনবার দেয়, কেউ চারবার দেয়, কেউ পাঁচবার দেয়, তারপরে কার র্যাঙ্ক করে ভালো ভালো, রাইট? একটা ছেলে যে মাত্র উচ্চ মাধ্যমিক এবার দিল, নতুন একটা ছেলে, সে কত র্যাঙ্ক করতে পারে, কত পেতে পারে তুমি বলো? খুব ভালো ছেলে, ধরো বিরাট ট্যালেন্টেড ছেলে। অবশ্যই যারা নিট পরীক্ষা দেয় তাদেরকে একটু ব্যাকগ্রাউন্ড বলি, তারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড টিচার স্টুডেন্ট হয় এবং নিঃসন্দেহে ভালো হয়, উইদাউট ডাউট 80% নম্বর ছাড়া কোনো গল্পই নাই। মিনিমাম কত পার্সেন্ট? 80%, 95%, 99%ও পায়, 100% কত পেতে পারে বলো, আইডিয়া করো। 650। আর ভালো ছাত্র তো, আরও আইডিয়া করো, আরও আইডিয়া করো। 700 আউট অফ 720 কত পেতে পারে? 650। ও বলে 650, 700। তাহলে তুমি কল্পনাই করতে পারছো না, যত পেয়েছে তুমি কল্পনাই করতে পারছো না। হ্যাঁ, সপনা দেখনা তো ক্যা দেখনা है, বড়া দেখনা है, হ্যাঁ না? টিভি সোচো তো কি বড়া সোচো, এটা অ্যাড ছিল না। তো ওই ছেলেটা পরীক্ষা দিয়ে এসে বলছে, হেডমাস্টার মশাইকে বলছে, যেটা আমাদের পরিচিত ছেলেটা, যে বলছে যে তোমার পরীক্ষা কেমন হয়েছে? ও বলছে যে স্যার পরীক্ষা তো খুবই ভালো হয়েছে, তবে আমার একটা প্রশ্নে সন্দেহ আছে। ঠিক আছে, একটা প্রশ্নে কি সন্দেহ আছে, তবে আশা করি ঠিক হবে, রাইট? তো এবার নিটে পরীক্ষার রেজাল্ট কী করে, 3 দিন আগে অ্যান্সার কি প্রকাশ করে এবং অ্যাজ ইউজুয়াল বলে যদি কোনো আনসার কিতে ভুল থাকে তাহলে মেল করতে পারো। ঠিক প্রত্যেকটা প্রশ্ন সঠিক হয়েছে, ওই প্রশ্নটাই ওকে নাম্বার কেটে নিয়েছে এবং ও চ্যালেঞ্জ করেছে। চ্যালেঞ্জ করার পর নিট মেনে নিয়েছে যে ওটাই সঠিক আনসার। আউট অফ 720, 720 পেয়েছে। কত পেয়েছে? কি ছেলে উচ্চ মাধ্যমিক দিয়েছে, জাস্ট পাস করেছে, 400 সামথিং কত পেয়েছে, বা এক মাস উচ্চ মাধ্যমিক পড়েছে, বাকি সব তার জন্য প্রিপারেশন। হ্যাঁ, প্রিপারেশন অনেকদিন ধরে নিচ্ছে, কিন্তু যাই নেক না কেন, তুমি ভাবো তুমি একজন উচ্চ মাধ্যমিক ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে সাথে সাথে পুলিশের চাকরি পেয়ে গেল, তখন কীভাবে পাওয়া উচিত? মাধ্যমিক থেকে পড়তে হবে, তা না? তার মানে কি তোমার লক্ষ্য ঠিক রাখা উচিত। তো কথা হলো তুমি যদি চেষ্টা করো, নাথিং is impossible. তোমার কাছে মনে হয় অসম্ভব, কারণ আমি তোমায় জিজ্ঞেস করলাম যে কত পেতে পারে ম্যাক্সিমাম, তোমার কিন্তু সাহস হলো না 720 বলা। কি সাহস হলো? কেন হলো না?
হ্যাঁ, কিন্তু ইম্পসিবল মানে কি? I am a possible. Impossible মানে কি? আমার কি আমি সম্ভব নাকি আমার দ্বারাই সম্ভব। তো তুমি যখন ভেবে নেবে তোমার দ্বারাই সম্ভব, সত্যি বলছি, তুমি হয়তো পারো না অঙ্ক, তোমার একটু বুঝতে অসুবিধা বা তুমি একটু দুর্বল ছাত্র, হ্যাঁ অঙ্ক করতে ভালো লাগে না, বিশ্বাস করো এই তোমার যে ন্যাকাপনাগুলি আছে, যে তোমার মানে যে এ ভালো লাগে না, এ করে কি হয় আনতেন, এইগুলো যদি ত্যাগ করে ফেলো, মানে সুখে থাকাগুলো ত্যাগ করে ফেলো, যে কোনো অভ্যাস সুখে থাকা ত্যাগ করে ফেলো, তাহলে কিন্তু অনেক বড় কিছু হয়ে যাবে যা কল্পনাও করতে পারবে না। যেমন বাজ পাখির অনেক উদাহরণ আছে, তাই না? বাজ পাখি তোমরা নিশ্চয়ই জানো যে একটা নির্দিষ্ট পরে কি নিজের ঠোঁট ভেঙে ফেলে দরকার পড়ে, হ্যাঁ পাখনা টাকা ভেঙে ফেলে, হ্যাঁ তাই না? হতে পারে। আরও ঘটনা, তো ছোট্ট একটা ঘটনা যেটা আমি বলি, অ্যাজ ইউজুয়াল বলেছিলাম অনেকদিন আগে, যে দুটো একটা রাজা সে দুটো ঈগল পাখি নিয়ে এসেছে, তো ঈগল পাখিকে ও ট্রেন করবে, ওয়েল ট্রেন করবে, ঈগল ট্রেন করবে, ওড়াবে, ঠিক আছে, উড়বে, ডিগবাজি খেলবে, চলে আসবে, আবার ডাকবে, এরকম ট্রেন করবে। তো দেশ বিদেশ থেকে ও ট্রেনার এনেছে, দিয়ে এর ওড়া শিখছে, ফাঁকা মাঠের মধ্যে ওড়ায়, উড়িয়ে দেয়। তো কি করে, একটা পাখি অর্ধেক উড়ে দিয়ে গাছের ডালে বসে পড়ে, আর একটা কিন্তু উড়ে। তো রাজা দেখে যে প্রতিদিনই তো এরকম করছে, কি করা যায়, তো সমস্যা। এবার রাজা বলে কথা, ও স্পেশাল স্পেশাল লোককে ডাকলো, সবাইকে ডেকেছে, দুনিয়ার লোক এসেছে, হ্যাঁ একদম ছোটো থেকে বড় থেকে একটা এক্সপার্ট লোক এসেছে, সবাই কেউ পারলো না, কেউ ওষুধ দিল, কেউ বললো এতদিন বন্দি করে রাখো, কেউ বললো একে আপনি লেটে ছাড়ুন, ঠিক আছে, বা চোখ বেঁধে ছাড়ুন, মানে বিভিন্ন রকম পদ্ধতি দিল। কিন্তু এই যে একই সিস্টেম ওর, ও উড়ে শুরু করে কিছুটা, যে ওই ডালে বসে, একটা গাছে বসে পড়ে। সামনে একদিন হঠাৎ করে একজন কৃষক যাচ্ছিল, তো রোজই দেখে রাজা টেনশনে থাকে যে রোজই একই সমস্যা, বিভিন্ন ডাক্তার আসে, মানে সমস্যা এক কিন্তু ডাক্তার বিভিন্ন আসে। তো ও বলে যে স্যার এই সমাধান আমি করতে পারি আপনার। তো কি করে করবে সমাধান? খুবই সোজা সমাধান। ও গেল, যে গাছের ডালে বসেছিল গাছের ডালটা কেটে দিল, এবার পাখিকে দিল উঠতে। পাখি এবার কি হলো, তোমার পাখি উঠতে উঠতে দেখছে ডাল তো আর নেই, তাহলে উপায়ও নেই, রাইট? সেম here, এই গল্পটা কেন বললাম? ফর your mobile. আমি যদি মোবাইলটা কেটে এক বছর ব্যান করে দিই, বিশ্বাস করো তুমি মোবাইল ভুলে যাবে। কিন্তু যখন মোবাইলটা কাড়ে তখন তোমরা গালি দাও আমাদেরকে যে মোবাইল কাটছে কী হবে, আমি পড়বো, মানে আমি কোর্স নিয়েছি, আমি ই নিয়েছি, হ্যাঁ এইরকম ভাবো। কিন্তু বিশ্বাস করো যে মোবাইল দেখে পাশ করা খুবই কঠিন কাজ, তোমরা কন্ট্রোল করতে পারবে না। তোমরা ওই ধরনের ট্যালেন্টেড নয় যে তোমরা মোবাইলে কন্ট্রোল করবা। আছে, পারবা অবশ্যই, সব কিছু ভালো মন্দ আছে, কিন্তু তোমরা কন্ট্রোল করতে পারো না, তোমাদের ওই মাইন্ডটা নেই। তাহলে ওটাকে দূরে থাকতে হবে, চেষ্টা করতে বইয়ের মধ্যে ই করা, যতটা দরকার ততটাই হেল্প নাও, ঠিক আছে, কিন্তু ওইটাই নেই। সেই জন্য কী ত্যাগ করতে হবে? সুখ জায়গা ত্যাগ করতে হবে। কী করতে হবে? সুখ জায়গা ত্যাগ করতে হবে, তাই না? ধরো অনেকের কষ্ট হচ্ছে, ধরো দু একজন ক্লাস মিস করছো, এগুলো তো উচিত না, তাই না? এই আমরা দেখছি, আমি তো নাম প্রেজেন্ট করা হচ্ছে এখানে, যে নাম প্রেজেন্ট করা অবস্থায় দেখছি অনেকে তোমরা অ্যাবসেন্ট থাকছো, তাহলে কি সেই আমরা কবে ধরবো, মারবো, বকবো, তারপরে করবো, এই তো হয়ে গেল না। তাহলে তুমি সুখটা ব্যবহার করে নিলে, আর ব্যবহার করলে কি আসবে? সুখ ব্যবহার করলে কি আসবে? দুঃখ আসবে। সেই জন্য কষ্ট দুঃখ এইগুলো নিয়ে বাঁচতে শেখাতে হবে, তাহলে অটোমেটিক ওইগুলো চলে আসবে, রাইট? চলো নেক্সট অঙ্ক। তাহলে আচ্ছা এই অঙ্কটা যে কি করে একটা সোজা নিয়মে করা যায়, খুবই সোজা, আমি দেখতে পাচ্ছি। দেখো আমি বলেছিলাম যে প্রত্যেকটার গড় 16, কত গড়? প্রত্যেকটা গড় 16 হয়েছে কত? যে 15.875, রাইট? কত হয়েছে? 15.875। কত হয়েছে? এটা হয়েছে কত কম? মাত্র 0.125, 125 কম। বলো এই সংখ্যাটা কি সোজা না? কারণ 25 মানে সোজা নাকি? হ্যাঁ, 25 মানে সোজা। কতজন ছিল? কতজন ছিল? 40 জন। কতজন ছিল? তো 40 জনে যদি এটা কম হয়, 40 জনে যদি কম হয়, 40 জনে মাইনাস হয়, তাহলে 40 দ্বিগুণ করলে কত হয়? 5000 হয় কিনা? 5 হয় কিনা? কত হয়? 40 দ্বিগুণ করলে 5 হয় কিনা? আরে 4 একে 400, 4 একে 400, আর 4 25 100, 400 আর একে 500, এই শূন্য গেলে কেটে গেল, থাকলো কত? 5। 5 কমে গেল, 5 কমে গেল, কি কমে গেল? তো 5 কমে গেল, গেছে কত? 17, তার থেকে 5 এসছে কম, কত? 12। বলো লাগবে পেন? তাহলে এটা কিন্তু লাগলো। কি বুঝতে পেরেছো? বলবো একবার। ধরো তোমার এটা একদম সোজা, কি করে করলাম? আমি দেখলাম যে কতটা কমেছে, এক্স্যাক্টলি কতটা কমেছে। তাহলে 16 ছিল, হলো 15.875, 15 টাকা 875 পয়সা, রাইট? তাহলে 125 পয়সা কম হয়েছে। কত কম হয়েছে? তাই আমি 125 লিখলাম, রাইট? একটা দশমিক আছে, তো 40 দিয়ে গুণ করলে কত হয়? এই যে 5000, মানে টোটাল গুণ করলে তাহলে 5 হয়। কত হয়? 5। তাহলে 5 কমেছে কার জন্য? ওই নতুন ছেলের জন্য। কার জন্য? তাহলে নতুন ছেলে 5 কম নিয়েছে, কম এনেছে, কারণ ছিল কত? 17 চলে যাওয়ার কথা, এসছে কত? 12, এক্স্যাক্টলি 12। বলো তাহলে এই অঙ্কটা কত সময় লাগবে? কিন্তু এটা করলে তাহলে এটা ঠিক না এটা ঠিক? তাহলে কোনটা করবো? হ্যাঁ, চাকরি পেতে হলে কি করতে হবে? এটাই করতে হবে চাকরি পেতে গেলে, ঠিক আছে? এটা শিখতে হবে। এটা যখন তুমি পারবে না, অপশন নাই, তুমি ধরো বিপদে পড়ে গেছো, তাই কি না? কি ধরো তোমার দাদা পুলিশ, ধরো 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 প্রথমে তোমার নর্মাল কথা একটা, আমরা দেখে নেবো 31 নম্বর অঙ্কটা। 31 নম্বর অঙ্কটা একেবারে ভীষণ সোজা। বলেছে 8 জনের গড় ওজন 2 করে বেড়েছে। কত করে বেড়েছে? 2 করে বেড়েছে। কি করে? যখন কুড়ির পরিবর্তে নতুন একজন ছেলে নেওয়া হয়, রাইট? তাহলে নতুনের বয়স কত? দেখো আমরা এটা তো এমনি করে দিতে পারি, মানে একজন আশাতে বেড়ে গেছে, একজন আশাতে কি এবার কতটা বেড়েছে? প্রত্যেকে 2 করে বেড়েছে নাকি? কত করে বেড়েছে? তাহলে 8 দোকানে কত? 16। তাহলে 16 বেড়েছে নাকি? এবার কত নিয়ে গেছে? 20। তো কোনো কিছু বাড়াতে হলে তাহলে আগে 20 পূরণ করতে হবে। 20 কি করতে হবে? আগে 20-র যে গ্যাপটা আছে, যে নিয়ে গেছে, যে খামতিটা হয়ে গেছে, সেটা আগে পূরণ করতে হবে, তারপরে বাড়াতে হবে। তাহলে ওকে 20 ওকে দিতে হচ্ছে, 20 আগে দিতে হচ্ছে।
তারপরে 16 বেশি আনতে হচ্ছে, তাহলে মোট কত? 36। তাহলে ওই ব্যক্তিটা যে চলে গেছে সে যদি 36 তোমার নিয়ে আসে তাহলে কি হচ্ছে যে তবেই হচ্ছে এই 20 শর্টেজ পূর্ণ করলো এবং 2 করে বাড়ালো। এর বলো কি সোজা অঙ্ক না? কি পারবি না? চ পরের অঙ্কটা দেখি, সেম অঙ্ক, সেম অঙ্ক দেখ আমি বলছি। বলেছে 8 জন ব্যক্তির গড় বয়স 2, 8 জন ব্যক্তির গড় বয়স কত? 2 করে বেড়েছে। কত করে বেড়েছে? 2 করে বেড়েছে। আচ্ছা, বলে 24 বছর বয়সের একের পরিবর্তে অপর একজন বেশি আসে, 24 বছর বয়স তার পরিবর্তে অপর একজন আসে, এই সেম কাহিনী। তার মানে 8 জনে যদি 2 করে বাড়ে মোট কত বাড়লো? কে বাড়ালো? নতুন ছেলেটা। কে বাড়ালো? নতুন ছেলেটা। একজন চলে গেছে, পুরাতন ছেলে, তার বয়স 24 বছর চলে গেছে, তাহলে এই 24 বছরের গ্যাপ পূরণ করবে আর 16 এক্সট্রা রাখবে, তাহলে আরও 24, তাই তো? তাহলে মোট এনেছে 40, তাই রে? তাহলে 40 আনলে 24-এর গ্যাপ পূরণ হবে আর 2 করে বাড়াবে, তাহলে আর 16। কি ঠিক আছে না? আচ্ছা টুকরে টুকে নাও।